আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ, আমরা পাপী বান্দা তোমার কাছে হাত বাড়াইছি গো মাবুদ, শুধু একটা জিনিসের জন্য গো আল্লাহ। আমাদের তিনবারের প্রধানমন্ত্রী বেগম Khaleda Zia আজকা মৃত্যুর লগে পাঞ্জা লড়তাছে গো আল্লাহ, সেই জন্য হাত বাড়াইছি গো আল্লাহ তোমার আশায়। তুমি ছাড়া আমাদের কেউ নাই গো আল্লাহ, তুমি সর্বশক্তিমান, তুমি এবং মেহেরবান, তুমি দয়ার সাগর, তুমি মেহেরবান। তুমি আমাদের যে কোনো দুয়ার উসিলা গো আমাদের মাকে আমাদের মাঝে ফিরিয়ে দাও আল্লাহ। যখন বিপদ পড়ি তখনই তোমার নাম ডাহি, যখন বিপদ না পড়ি তখন তোমার নাম ডাহি না গো আল্লাহ। এটি আমরা মানুষ গো আল্লাহ, তাই আজ মনো বিপদ পড়া মনো তোমার নাম লইতাছি গো আল্লাহ। আমরা যখন বিপদ পড়ছি তুমি আমাদেরকে এই দোয়া কবুল করো না গো আল্লাহ।